তাহেরপুর তরুণ সংঘের মাঠ থেকে আপনারা দেখছেন খেলাটি। খেলাটি হচ্ছে কৃষ্ণনগর নবোদয় এবং জয় মা কালী ফুলিয়ার মধ্যে। গোলাপি জার্সিতে আছে কৃষ্ণনগর নবোদয় এবং লাল কালারের জার্সিতে আছে জয় মা কালী ফুলিয়া। তো দুটো দলই সমানে খেলছে, খুবই হাড্ডাহাড্ডি ম্যাচ চলছে তাহেরপুর তরুণ সংঘের মাঠ থেকে। এখানে গোলরক্ষক আছে ভাস্কর দা, সোনাই আছে, বোম্বা আছে, ব্যান্ডি আছে অপর দলে। খুবই হাড্ডাহাড্ডির খেলা হচ্ছে, দেখতেই পাচ্ছ। কোমল চক্রবর্তী আছে, জুয়েল আছে, ওদিকে রাজাদা আছে গোলরক্ষক। বল এখন বর্তমানে সোনাইয়ের পায়ে, সোনাই থেকে আবার গোলরক্ষক সেই ভাস্কর, গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে ভাস্কর দা। দেখা যাক ভাস্কর দা কাকে বলটা বাড়ায়। ভাস্কর থেকে আবার সে সোনাই, সোনাই থেকে আবারও ভাস্কর, সোনাই। খুবই ভালো খেলছে দলটি। এখানে রয়েছে ভাস্কর গোলরক্ষক, ভালো শট ছিল কিন্তু অনেকটা বাইরে দিয়ে চলে গেল বল। অগাস্টিন, আবারও ভাস্কর। ভাস্কর দা খুব ভালো খেলে ফুটবলটা। ভাস্কর দা বাড়িয়েছিল বলটা কিন্তু ব্র্যান্ডির পায়ে লেগে কর্নার কিক। সেখান থেকে আবারও ভাস্কর, ভাস্কর থেকে বোম্বা, বোম্বা থেকে ভাস্কর, নিজেদের মধ্যে খেলছে। সেখান থেকে বলটা ভালো রেখেছিল কিন্তু বলটা পেল না, থ্রোয়িং হয়ে গেল। আবারও ভাস্করের পায়ে বল, দেখা যাক তিনি দূর থেকে শট নেবেন নাকি, কিন্তু না। সেখান থেকে বোম্বা, বোম্বার শটটা অনেকটা বাইরে গেল। খুবই উত্তেজনা খেলা চলছে তাহেরপুর তরুণ সংঘের মাঠ থেকে। আবারও লং রেঞ্জার শট কিন্তু কোনো কাজ হলো না।
তো আবারও ভাস্কর দা, দেখা যাক ভাস্কর দার পায়ে বল, ভাস্কর দা সেখান থেকে বলটা বাড়িয়ে দিয়েছে, কিন্তু কেউ সতীর্থ কোনো প্লেয়ার পেল না, সেখান থেকে আউট হয়ে গেল। তো থ্রোয়িং কৃষ্ণনগর নবোদয়ের অনুকূলে, সেখান থেকে আবারও ভাস্কর দা, ভাস্কর দা নিজেদের অর্ধে বলটাকে রেখে দিয়েছে, বেশিরভাগই বলটাকে নিজেদের দখলে রেখে দিয়েছে। তো গুটি গুটি বাইয়ে এগিয়ে চলেছে ভাস্কর দা, দেখা যাক তিনি বলটা সামনের দিকে বাড়ান কিনা, পায়ে রেখে সময়টাকে কাটিয়ে দেন। গোল স্কোর 0-0 এখনো পর্যন্ত খেলায়, কোনো দলই গোল করতে পারেনি। বোম্বাদার থ্রো করছে, দেখা যাক কি হয়। থ্রো থেকে ভাস্কর দাকে দিল।